সবসময় বাসার মধ্যে যে জিনিসটা আমাদের নিত্য প্রয়োজন, আর চা খেতে লাগে বা যে কোনো ডেজার্ট রান্না করতেও কিন্তু এখন এটা প্রয়োজন হয়। বলেন তো কী রান্না করছি? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের আর দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজ আমি প্রয়োজন হয় সবসময় হাতের কাছে লাগলেই একটু করে নিতে হয়, সেটা হচ্ছে কনডেন্স মিল্ক। এটা খুব সহজেই বানানো যায়, সেই পদ্ধতিটা দেখিয়ে দেবো। যে কোনো সময় সবাই ইচ্ছে করলে বাসায় বানিয়ে নিতে পারবেন। এখানে আমি দুধ নিয়ে নিয়েছিলাম, সেই দুধটাকে জাল করে মানে অনেকক্ষণ জাল করে রেখেছি। ঘন করে নিতে হবে যেন দুধটা খুব সুন্দর হয়ে যায়। ঘন করার জন্য দেখেন কালারটা কেমন চলে আসছে। আর কনডেন্স মিল্কের কালারটা কিন্তু অনেকটা এরকম ইয়েলো ইয়েলো কালার হয়ে যায়, এই জন্য আমি কালারটার দিকে খেয়াল রাখবো। আর এখানে দেখেন আমি হাফ লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি, আর উঁচু করে 1 কাপ চিনি নিয়েছি। এটা হয়তো 300 গ্রামের মতো হবে। এই দুধটা আর চিনিটা আমি একসাথে ভালো করে জাল করব। আপনারা দেখতে থাকেন মূল রেসিপি। কনডেন্স মিল্ক কতটা সহজ, সবাই বাসায় বানিয়ে নিতে পারবেন, বাইরে থেকে কিন্তু আর কিনতে হবে না। আর এখন কিন্তু কনডেন্স মিল্ক যে কোনো ডেজার্টেই দরকার হয়। তো দুধটা নিয়ে নিলাম। আমি দুধটাকে আগেই ছেঁকে নিয়েছিলাম। খাঁটি গরুর দুধ দিয়ে করতে পারেন, আবার ইচ্ছে করলে গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। গুঁড়ো দুধ কিন্তু গরুর দুধটাকে শুকিয়ে কিন্তু করা হয়। সো আপনার ইচ্ছে করলে গুঁড়ো দুধ দিয়েও কিন্তু এই কনডেন্স মিল্ক করে নিতে পারেন। এখানে চিনিটা দিয়ে দিলাম এবং ভালো করে মিশিয়ে নিব। জাল করতে করতে কিন্তু শুকিয়ে যাবে। এটাকে একটু বেশি সময় ধরে জাল করতে হয়, সেই ধৈর্যটা কিন্তু অবশ্যই রাখতে হবে। এই জাল করাটার মধ্যে কিন্তু কনডেন্স মিল্কটা সুন্দর একটা কালার আসবে। কালার দিতে হবে না, কখনোই কালার দিবেন না। এটা জাল করতে করতে একটা ইয়েলো ভাব চলে আসবে, একটা আঠা আঠা স্টিকি ভাব চলে আসবে। তারপর রেখে দিবেন। দেখেন এটাকে আমি মিডিয়াম আঁচে, মিডিয়াম টু লো আঁচে জাল করছি। আমি কিন্তু চুলার ফ্লেমটা একেবারেই কমিয়ে দিয়েছি। হ্যাঁ, সেই ফ্লেমটাও দেখিয়ে দিচ্ছি। এরকম আস্তে আস্তে এটাকে জাল করতে হবে, কিছুতেই কিন্তু জাল বাড়িয়ে দেওয়া যাবে না, যাতে দুধটা পুড়ে না যায় এবং চিনিটাও পুড়ে না যায়। আস্তে আস্তে জাল করার পর একটা টেক্সচার চলে আসবে। দেখেন কত সুন্দর হয়েছে। আমি দাঁড়িয়ে থেকে খুব সাবধানের সাথে আমি সবসময় কন্টিনিউ নাড়াচাড়া করছি যাতে এটা লেগে না যায়, তলানিতে ধরে না যায়। ধরে গেলে কিন্তু একটা দুর্গন্ধ আসবে বা পোড়া গন্ধ আসবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। কনডেন্স মিল্ক বানানোটা অনেক সহজ। এই দেখেন কতটুকু ছিল আর দুধ শুকিয়ে কতটুকু কমে গেছে। দুধের জাল করার দাগটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারছেন দুধটা কতটা শুকিয়েছে আর কতটা ঘন হয়েছে। পড়ে যেতে চায় কিন্তু আমি আবার এটাকে কমিয়ে দেই। আবার এভাবে করেই জাল দিচ্ছি অনেকক্ষণ ধরে, প্রায় কিন্তু আমার 20 থেকে 25 মিনিটের মতো জাল করতে হয়েছে।
দেখেন একটা টেক্সচার চলে আসছে কনডেন্স মিল্কের। এরকম করে একটু যখন ঘন হয়ে আসবে, নাড়াচাড়া করতেই থাকবেন, কন্টিনিউ নাড়তে থাকবেন যেন ভিতরে লেগে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, ভিডিওটা আমার কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার ঠান্ডা লেগেছে, গলা ভেঙে গেছে, আমি কিন্তু ভয়েস ভালো করে দিতে পারছি না, আপনারা কিছু মনে করবেন না। আমার জাল করাটা প্রায় হয়ে আসছে। তারপরে আমি এটাকে আস্তে আস্তে আরও চুলার ফ্লেমটা আরও কমিয়ে দিয়েছি, আর একটু টেক্সচারটা যেন আর একটু ঘন হয় সেদিকে আমার খেয়াল রাখছি। আপনারা এইভাবে করে খাবেন, ট্রাই করবেন, একটু ধৈর্য ধরে। দেখেন আমি চুলার ফ্লেমটা দেখিয়ে দিচ্ছি, মাত্র 300। হ্যাঁ, তো 300-এ যেটা, এটা ভোল্টেজ হচ্ছে 2000। তো আমি একেবারে মিডিয়াম টু লো আঁচে করছি, যাতে এটা দুধটা লেগে না যায়। উদ্দেশ্য হচ্ছে দুধটা লেগে গেলে কিন্তু আর সেই স্বাদটা পাওয়া যাবে না, পোড়া গন্ধ চলে আসবে। আর দুধ পোড়া গন্ধ তো আপনারা জানেন, সেটা কিন্তু খাওয়া যায় না। এই পর্যায়ে আমি একটুখানি বেকিং খাবার সোডা যেটা দিয়ে দিলাম, একটু এক চিমটি পরিমাণ, এক চিমটি পরিমাণ। দেখেন আমি ভালো করে দেখিয়ে দিলাম, আপনারা হাত দিয়ে চিমটি দিয়েও নিতে পারেন। এটাকে এখন ভালো করে মিশিয়ে দিব। এটা দেওয়ার পরে দুটো একটু ফেনা ফেনা ক্রিয়েট হবে। না দিলেও পারেন, যদি মনে করেন যে আপনি দিবেন না, না দিলেও পারেন, এটা ইচ্ছে। এটা আমি দিলাম একটু, যাতে এটা একটু ফেনা ফেনা হবে, ভালোই লাগে। যে যেভাবে পারেন, আপনি যদি মনে করেন দিবেন না, না দিয়েও বানাতে পারবেন। আর এই কনডেন্স মিল্ক দিয়ে বা হাতে বানানো দুধ দিয়ে কিন্তু চা খাওয়ার মজাই আলাদা। আমরা বাইরে যেটা খাই সেটার মধ্যে অনেক কিছু মেশানো থাকে, আর বাসায় বানাবেন অথেন্টিক। তাহলে এইরকম করে শুধুমাত্র দুইটা উপকরণ দিয়ে কনডেন্স মিল্ক হয়ে যায়, তাহলে কে যায় কিনে খেতে? আমার কিন্তু জাল করাটা হয়ে গেছে। আমি একটু ঠান্ডা করে নিলাম, ঠান্ডা করে তারপর বয়ামে ঢেলে নিচ্ছি। গরম গরম ঢালবেন না, তাহলে বয়ামটা ঘামাবে। আর কাচের বয়ামে সবসময় নেওয়ার চেষ্টা করবেন। আমি এটা ঢেলে নিলাম, এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব। প্রায় 5 থেকে 6 ঘন্টার জন্য ফ্রিজে রাখলে এটা টেক্সচারটা সুন্দর হয়ে যাবে। দেখেন আমরা যেটা কিনি বয়মগুলো সেগুলো ছোট থাকে, মাত্র হাফ লিটার দুধে 1 কাপ চিনিতে দেখেন কতগুলো কনডেন্স মিল্ক পেয়েছি। এইরকম একটা বয়ম কিনতে গেলে 200 টাকা লাগবে। কত সুন্দর হয়েছে। এটাকে আমি এখন আর একটু ঠান্ডা হবে, টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু ঠান্ডা হবে, তারপরে আমি ফ্রিজে রেখে দেবো। আর সবচেয়ে বড় কথা, ফ্রিজে রাখার পরে এটা খাওয়া হয়ে গেছে, এটা আমি আর আপনাকে পরে বের করে দেখাতে পারলাম না, রান্না করা হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা আমার অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখলেন।
অল্প টাকায় এইরকম কনডেন্স মিল্ক কে না বানিয়ে খায় বলেন? তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে আজকের মতোই বিদায় নিচ্ছি আমি মিনা। আল্লাহ হাফিজ।